হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো পঞ্চম শ্রেণীতে ওঠার পরপরই কিছু গুণ পাচ্ছ তোমরা, তাই না? আমাদের প্রথম যেই অনুশীলনীটা সেটাতে কিছু গুণ আছে। তো গুণ তো আমরা আগেও করেছি, এখনও করবো এবং ভবিষ্যতেও করব। মানে গুণ ছাড়া কখনোই আমরা চলতে পারবো না, তাই না? তো কিছু গুণ যদি খুব সহজে করা যায় তাহলে তো তোমাদের জন্য খুব ভালো হয়, সময় স্বল্পতা হয়, তাই না? তো চলো আমরা আমাদের এই অনুশীলনীতে কিছু অঙ্ক আছে যেগুলো খুব সহজে করা যায়, চলো দেখি। যেমন প্রথমে আমি একটা অঙ্ক দেখাচ্ছি তোমাদের, এটা তোমাদের অনুশীলনীতে আছে, দেখে নিও, ঠিক আছে? তো চলো এটাকে আমরা একটু সাজিয়ে লিখি। তো দেখা যাচ্ছে যে উপরে একক দশক শতক, নিচে একক দশক শতক, হ্যাঁ? তো দুইটারই এককের ঘরে শূন্য রয়েছে। এরকম যদি দশকের ঘরেও দুইটা শূন্য থাকতো তাহলেও আমরা এই পদ্ধতি ব্যবহার করতাম। তো এককের ঘরে এখানে যেহেতু শূন্য রয়েছে, এখানেও শূন্য রয়েছে, তো এই শূন্য আমরা আপাতত কিছুই করব না, আপাতত এই শূন্যটা আমরা রেখে দেব। হ্যাঁ, তো আমরা এটাকে আমরা কিছুই করছি না, আমরা একটু রেখে দেই। হুম, আমরা এটা গুণ করব, শুধুমাত্র শুধুমাত্র এটাই গুণ করে দেখাবো। দেখো, তিনে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য শূন্য, নিয়মে যে শূন্য হয় সেই শূন্যটা, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে এক, চার পাঁচা বিশ, আর এক একুশ, যোগ করো শূন্য পাঁচ এক দুই। তাহলে শিক্ষার্থীরা অঙ্কটা কি শেষ হয়েছে? শেষ হয়নি। ওই যে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য এনে জাস্ট এখানে বসিয়ে দিবা। ওকে, এবার অঙ্ক আমাদের শেষ। কাজ আমাদের অনেকটুকু কমে গেল না, কি বলো? তো এই নিয়মে এই ধরনের অঙ্কগুলো এই নিয়মে করবে। আমরা আরেকটা অঙ্ক এভাবে করে দেখি, দেখি তো পারি কিনা। এবার চলো একটু সাজিয়ে লিখি।
ওকে, এবার দেখো একক দশক শতক, একক দশক শতক, দুইটারই একক দশকের জায়গায় একক দশকের জায়গায় কি আছে? শূন্য। তাহলে তো আমাদের আরও সহজ হয়ে গেল, আমাদের এই শূন্যর কোনো প্রয়োজন নেই এখন আপাতত। হুম, তাইলে এই দুটা গুণ করো, আট নং বাহাত্তর। অঙ্ক কিন্তু আমাদের শেষ হয়নি, কয়টা শূন্য রয়ে গেছে? এক দুই তিন চার, চারটা শূন্য আমরা এখানে বসিয়ে দেব। হয়ে গেল আমাদের গুণ। তো শিক্ষার্থীরা খুব সহজে আমরা এই গুণগুলো করতে পারি না? এই সহজ পদ্ধতির অঙ্কটা কেমন লেগেছে সবাই জানাবো আমাকে। এরকম গুরুত্বপূর্ণ আরও কিছু ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর নিয়মিত এই চ্যানেলে চোখ রাখতে হবে। ওকে, ভালো থাকো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Thank you.